গ্রামে তখনও শহরের বাতাস লাগেনি। দেশ স্বাধীন হয়েছে বছর পনেরো আগে। শৈশবে বাবা মাকে হারালেও বড়দা মেজদা সংসারের কোনো কষ্টই অসীমকে বুঝতে দেয়নি। কলকাতায় থেকে কলেজ বিশ্ববিদ্যালয়ের পড়া শেষ করে জিএ বেঙ্গলের চাকরিটাও এক বছর হতে চলেছে। প্রতি শনিবার দেশের বাড়ি যাওয়া একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। আজ প্রথম অসীম বসু দোটানায় দুলছে। বড়দা মেজদা ও বাড়ির সবাই ছোটর জন্য শনিবার হলেই পথ চেয়ে থাকে, অথচ তুলির সাথে দেখা করতে ওর মন খুব আনচান করছে। ভালোবাসার দুর্বার আকর্ষণ আর তুলির পড়ার ঘরের চার দেওয়াল ওকে টানছে। তিন মাস ওদের দেখা হয়নি। গতকালের গ্যাজেটে তুলির ইন্টারমিডিয়েটের রেজাল্ট বেরিয়েছে, দ্বিতীয় বিভাগে পাশ করেছে সে। ওদের বাড়ি থেকে ডাক না এলে শুধু প্রাইভেট টিউটর হিসাবে আগ বাড়িয়ে যাওয়াটা ঠিক হবে কি হবে না, এই ভেবে মেসের বিছানায় সারা রাত ছটপট করছে। পড়িয়ে আসার শেষ দিনটিতে তুলি খুব কেঁদেছিল। অসীমের ভয় হয় হয়তো ওদের ভালোবাসার কথা তুলিদের বাড়িতে এতদিনে জানাজানি হয়ে গেছে। অফিস থেকে বেরিয়ে নানা প্রশ্নের ভিড়ে হারিয়ে যায় বাইশের যুবক। হাঁটতে হাঁটতে হাওড়া স্টেশনে এসে মেচেদাগামী ট্রেনে চাপে। আজ রবিবার, সকাল থেকেই বাণীপুরের বোসবাড়ি যেন উৎসবমুখর হয়ে উঠেছে। বালিচক থেকে বড়দা এসেছেন বড় বৌদি, মেয়ে আর দুই ছেলেকে নিয়ে। মেজদার দুই মেয়ে নিতা আর নবনীতা বড়দার ছেলেমেয়েদের নিয়ে মেতে আছে। বৌদিরা রান্নায় ব্যস্ত। দুপুর হতেই খাবারের ডাক এলো। দোতলার বারান্দায় সারি দিয়ে আটটি আসন পাতা। প্রথমে বড়দা, তারপর মেজদা, অসীম ও ছেলেমেয়েরা পরপর খেতে বসেছে। বড় বৌদি এগিয়ে দিচ্ছে আর মেজ বৌদি পরিবেশন করছে। ওদের যৌথ পরিবারের এই ব্যবস্থা ছেলেবেলা থেকে দেখে আসছে অসীম। খেতে খেতে মেজদা বলে, তোমরা আজ রাতে জোত জমার হিসেব দেখে লিও। বড়দা সে কথার উত্তর না দিয়ে মেজ বৌদিকে বলে, মেজ বউ আর একটু ডাল দাও তো মা, বেশ হয়েছে। এটা কি আমার কথার উত্তর হলো? তুই তো জানিস অমিয়, এসব হিসেব নিকেশ আমার মাথায় আসে না। তাছাড়া ছোটকে সাংসারিক ঝামেলায় না টানাই ভালো। তুই অঙ্কের মাস্টার, যা ভালো বুঝিস কর। তোমার ছোট কতকাল আর ছোট থাকবে বলো তো? সে পড়াশোনা শেষ করেছে, চাকরি করছে, তাকে তোমার মতো বানাওনি, সংসার করবে না? সে দেখা যাবে, আগে খেলে দেখি।
খাওয়া দাওয়া শেষ হলে মেজদা পূব দিকের ঘরে বিশ্রাম নিতে চলে যায় আর বড়দা মাঝখানের বড় ঘরে। অসীম একতলার পড়ার ঘরে চলে আসে। এই ঘরে একসময় বিপ্লবীদের আড্ডা বসত। পুরানো আমলের চেয়ার, টেবিল, মেহগনি কাঠের খাট আর আলমারিতে দেশ বিদেশের বই। আলমারি থেকে অনেকগুলো বই নেড়ে চেড়ে অবশেষে শেষের কবিতা হাতে নিয়ে ইজি চেয়ারে গা এলিয়ে বসে। বইটি ওর আগে বার দুয়েক পড়া। এই উপন্যাসের শেষ কবিতাটি ওর বেশ লাগে। অসীম কবিতার উপর চোখ বোলায়। অমিত রায়ের জীবন থেকে লাবণ্য দূরে সরে গেছে, প্রত্যহের দহন যাতে ওদের স্পর্শ না করে সেই প্রার্থনা সঙ্গীত গেয়ে। অসীমের ভয় হয় তুলিও যদি এমনি করে হারিয়ে যায়। অথচ তুলি বলেছে কোনো বাধাই সে মানবে না। ওর জীবনে যদি কখনো দ্বিতীয় পুরুষ আসার উপক্রম হয় তবে সে আত্মহত্যা করবে। তুলির কথা মনে হতেই বুকটা ব্যথায় টনটন করে ওঠে। আজও সে তুলির কথা কাউকে বলতে পারেনি, বলতে সাহস হয়নি। তখনও অসবর্ণ বিয়ে কিংবা ছেলেমেয়েদের নিজেদের পছন্দ মতো বিয়ের তেমন চল হয়নি। উত্তর কলকাতার রায়বাড়ি অবশ্য ওদের পাল্টি ঘর অসবর্ণ নয়, তবে আর্থিক দিক থেকে রায়েরা অনেকটা এগিয়ে। তাছাড়া গ্রাম ও শহরের একটা মৌলিক তফাত আছে। অসীম ঘর ছেড়ে বাড়ির সামনের বকুল গাছটার নিচে এসে বসে। গাছটার চারদিক গোল করে বাঁধানো। ওর ছোট কাকা পাশের গ্রাম থেকে এনে লাগিয়েছিল। সে ছোট কাকাকে দেখেনি, দাদারাও দেখেনি। খুব ছোটবেলায় মারা গেছে ছোট কাকা। ওর মনে একটা ছোট ছেলের ছবি ভেসে ওঠে, যেন খুব যত্ন করে গাছটাকে লাগাচ্ছে। গাছটার নিচে অনেক বকুল পড়ে আছে আর বিকেলের বাতাসেও ক্রমাগত দু চারটে করে ঝরে পড়ছে। একটা মিষ্টি মিষ্টি গন্ধ। জবার মা কাঁসার বাটিতে নারকেল চিনি মাখানো মুড়ি আর এক গ্লাস দুধ দিয়ে যায়। অসীম ওর দিকে চেয়ে বলে, একটু পরে এসে এগুলো নিয়ে যেও কাকি। তুমি ভর দুপুর থেকে এখানে বসে কি করছো বাছা? সে উত্তর খুঁজে পায় না। জবার মা নীরবে বাড়ির দিকে চলে যায়। ওর জবার কথা মনে আসে। বয়সে বছর চারেকের ছোট ছিল মেয়েটা। বাপমরা মেয়েটাকে মেজদাই বিয়ে দিয়েছিল রাধামোহনপুর গাঁয়ে। সে যখন স্কুলে পড়তো জবা ওর জন্য শিউলি বকুল কুড়িয়ে আনত। পড়ার ঘরে বই এদিক ওদিক ছড়িয়ে থাকলে যত্ন করে সাজিয়ে রাখত। প্রতি বছর আষাঢ় মাসে রথের মেলা বসত বামুনপাড়ার শীতলা মন্দিরের কাছে। রথের মেলা দেখার বায়না ধরত জবা। মেজ বৌদি কোনোবার এক টাকা কোনোবার পাঁচ শিকে হাতে দিয়ে বলতো, জবাটাকে একবার মেলা দেখিয়ে আন না ছোট, সকাল থেকে বায়না ধরছে।
আষাঢ়ের ভেজা মাটিতে সোঁদা গন্ধ ভেসে আসত। ছোড়দার হাত ধরে অনর্গল কথা বলতে বলতে মেলায় যেত ছোট্ট মেয়েটা। জবারা ওদের কেউ নয়। নন্দীগ্রামের পাশাপাশি একটা গ্রাম থেকে বছর বারো বয়সে জবার বাবা এ বাড়িতে এসেছিল। অসীমের বাবা তখন জেল থেকে ছাড়া পেয়ে আধা সংসারী মানুষ। দেশে তখন ব্রিটিশ শাসন। জবার বাবা অল্প বয়স থেকেই পাশের গাঁয়ের দুলে আর মুসলমানদের নিয়ে ওদের জমি জমা, পুকুর, বাগান সব দেখাশোনা করত। মালিক হরিহর বসু বেশিরভাগ সময় বই পড়ে কাটাতেন। এর একটা কারণও ছিল, হরিহর বসু ভালো করে হাঁটতে পারতেন না। মেদিনীপুর জেলে রাজবন্দীদের উপর খুব অত্যাচার হতো। ঘানি টানার কাজে গাফিলতি দেখে ইংরেজ জেল সুপার লোহার রড দিয়ে যুবক হরিহরের দু পায়ে ভীষণ মেরেছিল। আঘাত লেগেছিল খুব। বাঁ পাটা ঠিক হলেও ডান পা কোনোদিনই আর সোজা হয়নি। একদিনের রথের মেলার স্মৃতি আজ খুব মনে হচ্ছে অসীমের। বিকেল থেকেই আকাশটা ছিল মেঘলা, পথে নামতেই খুব বৃষ্টি এলো। দুজনেই একেবারে ভিজে গেছে। ওরা একটা বটগাছের নিচে এসে দাঁড়ায়। জবা দুহাত দিয়ে অসীমের ডান হাতটাকে চেপে বলে, চোখ বুজে দাঁড়াও। কেন? আগে দাঁড়াও না, না হলে মেলা যাবনি। অসীম বাধ্য শিশুর মতো চোখ বন্ধ করে। জবা ওর জামা খুলে দেয়। তুই এটা খুললি কেন? কথা বলবে নি, মাথা নিচে লাবাও। নবম শ্রেণীতে পড়া কিশোর মাথা নিচু করে। জবা জামাটা নিংড়ে অসীমের গা মাথা মুছিয়ে আবার জামার জল ঝেড়ে দেয়। জবার চুল বেয়ে তখনও জল নামছে। তোর কি হবে? থামো, কিছু বলনি, বলেই দুহাতে চুল ঝাড়তে থাকে। নিচু হয়ে ফ্রকের নিচের দিকটাও একটু নিংড়ে নেয়। ও মা, ভাবছ কি? জামাটা গলিয়ে লাও। জবার শাসন ওর ভালো লাগে। জামা পরতে পরতে ভাবে, জবা ওর ছোট না হয়ে বড় হলে ভালো হতো। অসীমের হাসি পায়। জবা কথা বলতে থাকে উত্তরের অপেক্ষা না করে। পড়ামুখ বৃষ্টি আসার আর সময় পেল না। যদি জ্বর হয় পড়ার কি হবে? মাস্টার এসে ফিরে যাবে নি। অসীম জোরে হাসতে থাকে। হাসির শব্দে জবা ওর দিকে তাকিয়ে বলে, হাসবে নি, জ্বর এলে বুঝবে। জ্বর কি আমার একলার হবে? হ্যাঁ তাই, মেয়েদের কিছু হবে নি। তুমি কিন্তু বাড়ি ফিরে পা হাতে সর্ষের তেল লাগিয়ে নিবে, বুকেও লাগিও। তুই এত কথা জানলি কোথায়? ও মা ছোড়দা, তুমি কি বোকা গো? ভাই বৃষ্টিতে ভিজলে মা ওসব করে যে।
দেখতে দেখতে বৃষ্টি কমে এসেছে। ওরা রথের মেলার দিকে এগোয়। দশ বারো জন লোক মিলে রথটাকে টানছে। মেলাময় কাদা। জবা ওকে টানতে টানতে চিরুনি ফিতের দোকানের কাছে নিয়ে যায়। নানা রঙের চুল বাঁধার ফিতে। দোকানের কাছে কাঁচের চুড়িও আছে হরেক রকম। অসীম জানে হলুদ ফিতে ওর পছন্দ নয়। মজা করে বলে, ওই হলুদ রংটা খুব মিষ্টি, লিবি? যাও, নেবনি, বলছি কিছু নেবনি। বারে, তবে অন্য রং লে। অসীম লাল আর গোলাপি ফিতে হাত দিয়ে দেখে। অভিমানী মেয়েটা আর চোখে একবার ওর দিকে একবার ফিতের দিকে চায়। দোকানি এক গজ করে লাল আর গোলাপি ফিতে কাঁচি দিয়ে কেটে জবার হাতে দেয়। চার পয়সা দোকানির হাতে দিয়ে ওরা নাগরদোলার দিকে পা বাড়ায়। নাগরদোলায় বসে জবা ওকে আঁকড়ে ধরে। শক্ত হয়ে বসো, মাথা ঘোরায়নি যেন। তোর বুঝি মাথা নেই? বলছি না মেয়েদের কিছু হবে নি। কে বলেছে? মা। নাগরদোলা নিচে থেকে উপরে, আবার উপর থেকে নিচে ওঠানামা করতে থাকে। একসময় নাগরদোলা থেমে যায়। এক কিশোর আর বালিকা আকাশ থেকে নেমে আসে। বালিকার মুখখানা খুশিতে উজ্জ্বল। বালিকা কিশোরটির হাত ছাড়ে না, হাত ছাড়লেই যেন সর্বস্ব হারিয়ে যাবে। জবা, তুই চুড়ি কিনবি? হ্যাঁ, দাও না কিনে। জবা ওকে টানতে টানতে আগের দোকানির কাছে নিয়ে আসে। এক ডজন চুড়ি কিনে অসীম জবার দিকে চায়। দোকানি বলে, দাও মা হাতখানা পরিয়ে দি। না, বাড়ি গিয়ে পরে লিব। এতক্ষণে মাত্র তিন আনা খরচ হয়েছে। কিশোর বুঝে পায় না আর কি কিনবে। ওরা মেলার এদিক থেকে ওদিক ঘুরতে থাকে। গাঁয়ের মেলা, তার উপর বৃষ্টি হয়েছে, লোকজন বেশি নেই। একটা বাঁশিওয়ালা বাঁশি বাজাচ্ছিল। জবা বলে, একটা কিনে লাও, তুমি বাজাবে। না, মেজদা রাগ করবে। মেজদাকে সবাই ভয় পায়। জবা মেজদার কথা শুনে চুপ করে যায়। মেজ বৌদি জিলাপি আর পাঁপড় নিতে বলেছিল। আট আনায় এক সের জিলাপি আর আট পয়সায় আটখানা পাঁপড় কিনে ওরা বাড়ির দিকে হাঁটতে থাকে। তখন অন্ধকার ঘনিয়ে আসছে। জবা নেই, আর কোনোদিন আসবে না। অসীম তখন কলকাতার মেসে থেকে ইন্টারমিডিয়েট পড়ছে। গরমের ছুটিতে বাড়ি এসে শুনল রাধামোহনপুরে জবার বিয়ে ঠিক হয়েছে। রাখালবাগের বিধবা বউ মনে মনে খুশি হলেও মেয়ে বিদায়ের সকালে খুব কেঁদেছিল। যাবার সময় অসীম কাছে থাকেনি। আমবাগানে বসে নীরবে বারবার গামছা দিয়ে চোখের জল মুছেছিল। বছর দুই পরে রাধামোহনপুর থেকে খবর এলো বাচ্চা হতে গিয়ে জবা মারা গেছে। অসীম তখন কলকাতায়। এত বছর পরে জবার জন্য খুব কষ্ট হচ্ছে। বারবার চোখের পাতা ঝাপসা হয়ে আসছে।
আজ বুদ্ধ পূর্ণিমা, আকাশে পূর্ণ চাঁদ। অসীম পুকুর পাড়ে এসে দাঁড়ায়। আকাশ থেকে কৃষ্ণচূড়া গাছের ফাঁক দিয়ে চাঁদের প্রতিবিম্ব পুকুরের জলে এসে পড়েছে। অসীম কখনো আকাশের দিকে, কখনো জলের দিকে চায়। ওর মনে হয় চাঁদের এক পাশে দাঁড়িয়ে জবা, অন্য পাশে তুলি, দুজনেই ওকে দূর থেকে ডাকছে। ওর মাথাটা ঝিমঝিম করতে থাকে। কখন তানিয়া এসে পাশে দাঁড়িয়েছে বুঝতে পারেনি। ছোট কাকা, তোমাকে মেজ কাকি ডাকতেছে। অসীম কিশোরী ভাইঝির হাত ধরে বাড়ির দিকে হাঁটতে থাকে। ওর বুকের ভেতর তখন এক অব্যক্ত বেদনার ঝড় বয়ে চলেছে।